আসসালামু আলাইকুম। BarishaHaque আপুর পেজের মধ্যে ঢুকে কি দেখলাম, ও my goodness, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আমাদের সকলের পছন্দের নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাস আপুকে। তবে এটা অনেক বেশি ভালো লাগলো যে BarishaHaque আপু এবং অপু বিশ্বাস আপু একসাথে। ও my goodness, দেখুন দর্শক, মানে কি বলবো, সবাই আপনারা এই ভিডিওটা দেখে এত বেশি খুশি হবেন, এত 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 বেশি খুশি হবেন যে আসলে বলার বাহিরে। ও মাই গড, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। ও my goodness, কি অবস্থা! ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট দুজনকেই ওয়াও লাগছে। তো চলুন আমরা ভিডিওর নিচে থাকা কমেন্ট সেকশনটা চেক করে নেই একটু। Oh my god, oh my god, এই যে দেখুন, এইগুলা হচ্ছে কিছু কিছু সামসা। হ্যাঁ, এইগুলা হচ্ছে বুবলির কিছু সামসা। কোন দিক দিয়ে কুইন হয়? আমার কাছে শাবনূর ও পরিমণিকে সব দিক দিয়ে পারফেক্ট লাগে। শাবনূর, পরিমণি, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, এভরিথিং যারা আছেন তারকারা সবাই সুন্দর, সবাই সুন্দর। হ্যাঁ, সবাই সুন্দর, সবাইকে অনেক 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 বেশি সুন্দর লাগে, জাস্ট বুবলিকে ছাড়া। ঢালিউড কুইন্স অপু বিশ্বাস, হ্যাঁ ভাইয়া, এমডি ফাইসাল বিডি, ঠিক বলেছেন আপনি। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানে তার চেহারাতে আমরা সকলেই মুগ্ধ। অপু এই বেস্ট, ডুবলিকে কেন জানি দেখলেই মিসকা শয়তান মিসকা শয়তান <laughs> লাগে। আমি কিছু বলবো না, শুধু অপু বিশ্বাসের জন্য লাইক দিলাম। ও my goodness, ঠিক আপু, যেখানে অপু বিশ্বাস থাকবে সেখানে আমরা অবশ্যই থাকবো। অপু বিশ্বাস যেখানে আমরা আছি সেখানে। জাস্ট ওয়াও লাগছে অপুকে, হ্যাঁ জাস্ট ওয়াও লাগছে, আহান জাস্ট ওয়াও লাগছে।
অপু বিশ্বাস রানী ফারদিন চৌধুরী লিখেছেন, অপু বিশ্বাস রানী সারা জীবন রানীর আসনেই থাকবে, সৌন্দর্যে আভিজাত্যে তার ধারে কাছে যাওয়া
যোগ্যতা কারোর নাই। আপনার জন্য খারাপ লাগছে, আপনার দিকে একটু ফিরে তাকাইনি। কার কথা বলেছেন আমি জানি না, বাট সবাইকে সুন্দর লাগছে ভিডিওতে থাকা, এবং অপু বিশ্বাসের পাশে যারা আছে আমরা তা আমরা তাদের সবাইকে আমরা সাপোর্ট করব। অপু বিশ্বাস আপুকে যারা সাপোর্ট করবে, অপু বিশ্বাসকে যারা ভালোবাসবে, আমরা তাদের সবাইকে ভালোবাসবো। আর BarishaHaque আপুকে তো জাস্ট ওয়াও লাগছে, এমনিতেও ওয়াও লাগে, আজকে অপু বিশ্বাস আপুর সাথে দেখে মানে জাস্ট ওয়াও লাগছে। আহারে অপু একটু কথা বলা তো দূরে থাক, তাকায় না পর্যন্ত, দুদিন আগে বুবলির সাথে কাজ করে আসছে। হা হা হা, দারুণ সার্কাস। তবে মন থেকে বয়কট করা মানুষগুলো সামনে আসলেও কিভাবে ইগনোর করতে হয় অপুর থেকে শিখা আছে। না না, এটা এই আমাদের এই যে এই কমেন্টসগুলোর মধ্য দিয়েই কিন্তু আসলে তাদের মনে যে একটা মানে খারাপ প্রভাব ফেলে, ঠিক আছে, এটা তাদের হয়তো মনে নেই, বাট এটা আমরা তাদের মনে যে এরকম কমেন্টসের মাধ্যমে আমরা ঢুকাই দিচ্ছি, ঠিক আছে। জিত কাকে বলে অপুকে দেখলে বোঝা যায়, মন থেকেই বারিশাকে বয়কট করেছে। যদি তাই হইতো তাইলে এক ভিডিওতে কখনোই আসতো না। তো যাই হোক, তাদের মধ্যে সব কিছু ঠিকঠাক থাক, আমরা এটাই কামনা করি। সবাই মিলেমিশে একসাথে দলবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক এবং মিলেমিশে হাসি খুশি থাকুক সবাই। কালো রঙের শাড়ি পরা আপুটাকে সবার থেকে বেশি সুন্দর দেখাচ্ছে, কে কে আমার সাথে সহমত? আমি তো ভাই খেয়াল করি নাই, আমি ওখানে ফোকাস দিছি দুইজনকে, এক একজন হচ্ছে BarishaHaque আপু এবং দ্বিতীয়জন হচ্ছে ApuBiswas আপু। মানে এই দুইজনকেই আমি চিনি, আর তাদেরকে চিনি না, তবে আমি দেখে নিব, দেখবো যে আসলে কে সে কালোপরি। সত্যি অসাধারণ লাগে অপুকে, সুন্দরী। জাকিরের জাকিরের হোসাইন, হ তোর মায়ে কদু, তোর মা কদু, তুই কদু, তোর চোদ্দ গোষ্ঠী কদু, বিয়াদব অসভ্য। ApuBiswas ও বারিশ দুজনকে সুন্দর লাগছে। Thank you আপু, thank you. Dhallywood queen Apu Biswas সব থেকে ভালো, অনেক অনেক বেশি সুন্দরী, মার্শাল্লাহ, always best best. Thank you আপু। মানে একটা জায়গায় ApuBiswas আপ আপ আয়ানের সাথে পার্সোনালি ভিডিও করলো না, তাও তার লেজ ধরে ধরে একটা ক্লিপ নেওয়া লাগলো, আবার তার নাম নিয়ে ক্যাপশন দেওয়া লাগলো, না হলে তো আপনার ভিউ হবে না। পাঁচাটা মহিলা সব দলেই থাকবে না আপু, এরকম করে বলেন না, তারা মিলেমিশে থাক, আমরা এটাই চাই। সবাই সবার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুক, তবে তারা ভালো ভালো কাজ আমাদেরকেও উপহার দিতে পারবে। আপনারা তামিল মুভিতে মুভির দিকে বা তামিল যে ক্লিপসগুলোর দিকে খেয়াল করে দেখবেন, একটা মুভিতে সেরা সেরা মানে নায়ক নায়িকা যারা আছে সবাই কিন্তু একটা মুভিতেও কাজ করেছে, আপনারা খেয়াল করে দেখবেন। তো আমরা কাউকে ছোট না করি, সবাই মিলেমিশে থাক, এটাই আমরা চাই। তো ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।